হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আপনাদের পরিবারে যদি গৃহের অর্থের সংকট বা অর্থের অশান্তি বা কোনো ধরনের কলহ দুর্ভিক্ষ দেখা যায়, তাহলে অবশ্যই মনে রাখবেন বাড়িতে সর্বদা নেতিবাচক শক্তির আরাধনা হয়েছে এবং সেই বাড়িতে কখনোই মা লক্ষ্মীর আগমন হয় না। তাই আপনারা যদি চান যে এই অগ্রহায়ণ মাস অর্থাৎ বাংলা মাসের অষ্টম এবং শতাব্দীর নবম মাসে আপনারা অবশ্যই বাড়ির সদর দরজার সামনে এই একটি জ্বর আপনারা নিয়ে আসতে পারেন বা বেশ কিছু জ্বরের ক্রিয়াকলাপ যদি এই অগ্রহায়ণ মাসে করতে পারেন, তাহলে সেটি অবশ্যই আপনাদের বাড়িতে বা পরিবারে সর্বদা পজিটিভ এনার্জিতে ভরে থাকবে। তো অবশ্যই জানবেন কোন কোন গাছের শিকড় আপনারা বাড়িতে ক্রিয়াকলাপ করবেন এবং অবশ্যই জানবেন মা লক্ষ্মীকে কীভাবে প্রসন্ন করবেন এই গাছের শিকড় এনে। এবং অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। অগ্রহায়ণ মাস শুরু হয়েছে 2024 17ই নভেম্বর রবিবার এবং তা শেষ হবে 16ই ডিসেম্বর সোমবার। এবং এই অগ্রহায়ণ মাস থেকে শুরু হয়েছে সত্যযুগ। আর এই অগ্রহায়ণ মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। আর এই মাস শ্রীকৃষ্ণের তথা ভগবান বিষ্ণু এবং মহাদেব এবং মা লক্ষ্মীর এই মাসে যদি আরাধনা করতে পারেন, তাহলে অবশ্যই আপনার গৃহে সর্বদা এই চারটি দেবতার আশীর্বাদ বর্ষিত থাকবে। তার আগে অবশ্যই জানবেন যে বাড়িতে সর্বদা সুখ শান্তিতে ভরে রাখতে চাইলে অবশ্যই প্রথমে আপনারা মা লক্ষ্মীকে প্রসন্ন করতে হবে। যে ক্রিয়াকলাপ অর্থাৎ যে গাছের শিকড় আপনারা এই বাড়ির সদর দরজায় এনে রাখবেন, সেই শিকড়টি অবশ্যই এই অগ্রহায়ণ মাসে আপনারা এনে রাখতে পারেন। এটি অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে আপনাদের জন্য। হিন্দু ধর্ম অনুসারে প্রতিটি মাসে কোনো না কোনো দেবদেবীর পুজো আরাধনা রয়েছে, তেমনই এই অগ্রহায়ণ মাসে শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর পুজো করার আরাধনা রয়েছে। এই বছরের নবম মাস হচ্ছে অগ্রহায়ণ মাস। তাই অবশ্যই শ্রীকৃষ্ণ এবং মা লক্ষ্মীকে যদি আপনারা প্রসন্ন করতে পারেন, তাহলে অবশ্যই সেই বাড়িতে সর্বদা উন্নতির পথ খুলে যাবে, অবশ্যই মনে রাখবেন। অবশ্যই ক্রিয়াকলাপ করার আগে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অবশ্যই যেদিন আপনারা এই ক্রিয়াকলাপ করবেন, অর্থাৎ যেদিন এই শিকড়টি আপনারা রোপণ করে এনে বাড়ির সদর দরজায় লাগাবেন, সেটি করার আগে অবশ্যই কয়েকটি নিয়ম মেনে চলতে হবে। প্রথমে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই স্নান করতে হবে। স্নানের জলে সামান্যটুকু হলুদ মিশিয়ে আপনারা স্নান করতে পারেন এবং পারলে অবশ্যই গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করবেন। এরপর ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজো করবেন।
মনে রাখবেন, শুদ্ধ বস্ত্র বা হলুদ রঙের পোশাক পরিধান করতে পারলে অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে আপনাদের জন্য। এই দিন অবশ্যই মনে রাখবেন, একটি দক্ষিণাবর্তে শঙ্খে গঙ্গা জল এবং জাফরন মিশিয়ে লক্ষ্মীকে অভিষেক করবেন। এর ফলে আপনার পরিবারে ধনলাভ হতে পারে। যদি পারেন তাহলে অবশ্যই এই দিন আপনারা ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীকে অবশ্যই হলুদ ফল বা হলুদ নৈবেদ্য বা মিষ্টান্ন নিবেদন করতে পারে। মনে রাখবেন, বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করতে হবে, কিন্তু অবশ্যই এটিও মনে রাখতে হবে আপনাকে, মা লক্ষ্মীর ভোগে আপনারা তুলসী পাতা অর্পণ করবেন না। এরপর অবশ্যই এই ক্রিয়াকলাপটি অর্থাৎ এই গাছের শিকড় এনে আপনারা বাড়িতে এনে রাখতে পারেন। প্রথমত রয়েছে যে কোনো সমস্যা অর্থাৎ যে কোনো আর্থিক সমস্যার সমাধান করতে পারে এই গাছটি অর্থাৎ কলা গাছ। হিন্দু ধর্মের গাছ ও গাছপালাকে পুজোর উপযোগী বলে মনে করা হয়েছে। কথিত আছে, গাছ গাছালিতে দেবদেবীর বাস হয়। প্রতিটি শুভ কাজে গাছের ব্যবহার করা হয়। যে কোনো পুজোতে তুলসী, আম পাতা, কলা পাতা ইত্যাদি ব্যবহার করা হয়। জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে এই গাছের পুজো করলে আপনার পুণ্য কর্ম সফল হয়। একইভাবে মনে করা হয় ভগবান বিষ্ণু কলা গাছে বাস করে থাকেন বলে মনে করা হয়। কলা গাছের পুজো করলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাওয়া যায়। এর সঙ্গে কলা গাছের মূলকেও পবিত্র বলে মনে করা হয়। যদি আপনাদের পরিবারের যদি আর্থিক অবস্থা খারাপ থাকে তাহলে অবশ্যই এই অগ্রহায়ণ মাসে এই ক্রিয়াকলাপটি আপনারা করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, আর্থিক সংকটের মুখোমুখি যদি হন তবে তার উচিত কলা গাছের মূলে 11 বার প্রদক্ষিণ করা। এটি অবশ্যই করবেন শুদ্ধ পোশাক পরিধান করে এবং ভগবান বিষ্ণুকে সর্বদা স্মরণ করে। কি করবেন, কলা গাছের মূলে গুড়, ছোলা ডাল এবং হলুদের একটি পিণ্ড নিবেদন করা উচিত। এটি করলে আর্থিক অবস্থার উন্নতি হবে এবং দেবী লক্ষ্মী তার আশীর্বাদ বর্ষণ করবে আপনাদের উপর। ঘর এবং নেতিবাচক দূর করতে ইতিবাচকতা আনতে বাড়ির মূল গেটে অর্থাৎ বাড়ির সদর দরজার সামনে একটি কলা গাছের শিকড় বেঁধে রাখা শুভ বলে মনে করা হয়। এতে করে ঘরে নেতিবাচকতা প্রবেশ করে না। এর ফলে মা লক্ষ্মী সর্বদাই আপনার গৃহে অবস্থান করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ঘরে সুখ শান্তি বজায় রাখতে প্রতিদিন কলার মূলে হলুদ মিশ্রিত জল নিবেদন করা উচিত। এতে করে সুখ শান্তি বজায় থাকবে আপনাদের পরিবারে। এবার যে গাছের শিকড় আপনারা আপনার গৃহে নিয়ে আসবেন সেটি যদি করতে পারেন তাহলে অবশ্যই নেতিবাচক শক্তি একবারে আপনার গৃহ থেকে দূর হয়ে যাবে এবং ভাগ্যকে উজ্জ্বল করার পথ খুলে দেবে এবং এর ফলে মা লক্ষ্মী আপনার গৃহে বসবাস করবে। আমাদের বাড়ির মূল দরজাটি আমাদের সংসারের সুখ শান্তির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রত্যেকে চায় যে তার জীবন থেকে দরিদ্রতা দূর হয়ে যাক এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সেই পরিবারের উপর বর্ষিত থাকুক।
কিন্তু কিভাবে এটি করবেন? সংসারে সুখ সমৃদ্ধির পাশাপাশি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই নিয়ম মেনে আপনারা এটি করতে পারেন। এক্ষেত্রে ব্যবহার করতে হবে একটি বিশেষ গাছের শিকড়, যে শিকড়টি আপনারা অবশ্যই এই অগ্রহায়ণ মাসে নিয়ম মেনে অবশ্যই আপনার গৃহে রোপণ করবেন। বাস্তুশাস্ত্রে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। তুলসী গাছের পাতা ছাড়া বহু পুজোই অসম্পূর্ণ। তাই অবশ্যই মনে রাখবেন, আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে অবশ্যই বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন, নইলে আপনার পুজো অসম্পূর্ণ রয়ে যাবে এবং সব ক্রিয়াকলাপ বৃথা হয়ে যাবে। সাধারণত বিশ্বাস, সংসারে তুলসী গাছ রেখে নিয়ম নীতি মেনে নিয়মিত পুজো করলে সংসার থেকে সমস্ত নেতিবাচকতার শক্তি দূর হয়। তেমনই বাস্তু অনুসারে বাড়ির মূল প্রবেশদ্বারে তুলসী গাছের শিকড় বেঁধে রাখলে বাড়িতে সর্বদা সুখ শান্তি আসে এবং মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকে। কিন্তু এই শিকড় বাঁধার জন্য রয়েছে বেশ কিছু নিয়ম, সেই নিয়মটি আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। বাড়িতে কোনো তুলসী গাছ শুকিয়ে গেলে তার শিকড় তুলে বেঁধে রাখা যায়। যদি শুকনো শিকড় না থাকে তবে বাগানে বেড়ে ওঠা তুলসী গাছ থেকে মনে রাখবেন, একাদশী, রবিবার ও বুধবার ছাড়া যে কোনো দিন শিকড় ছিঁড়ে নিতে পারবেন। এই বিশেষ দিনে আপনারা এই কাজটি করবেন না, নইলে এর কুপ্রভাব দেখা দিতে পারে আপনাদের পরিবারে। এরপর লাল কাপড়ে বেঁধে নিন সেই শিকড়। তারপর এই কাপড়ে মোড়ানো শিকড়টি বাড়ির প্রধান দরজার সামনে হলুদ সুতো দিয়ে বেঁধে রাখুন। অবশ্যই মনে রাখবেন, তুলসী গাছ থেকে শিকড় ছেঁড়ার সময় খেয়াল রাখবেন সেটি যাতে গাছটির মূল শিকড় না হয় বা তাতে যেন গাছের স্বাস্থ্যের কোনো ক্ষতি না হয়, তাহলে হতে পারে বিপরীত, অর্থাৎ আপনাদের পরিবারে নেতিবাচকতা শক্তি প্রবেশ করবে, এর ফলে মা লক্ষ্মী আপনাদের উপর রুষ্ট হতে পারে। তাই অবশ্যই এই ক্রিয়াকলাপটি করতে গেলে আপনাকে সতর্ক থাকতে হবে। এইভাবে এই ক্রিয়াকলাপ করবেন, অর্থাৎ তুলসী গাছের শিকড় আপনার বাড়ির সদর দরজার সামনে লাল কাপড়ে বেঁধে অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা একাদশী, রবিবার, বুধবার এই দিনটি ছাড়া যে কোনো দিনে করতে পারেন। এই ক্রিয়াকলাপটি করলে অবশ্যই বৃহস্পতিবারে করলে অত্যন্ত শুভ ফল পেতে পারেন আপনারা। যদি আপনারা অগ্রহায়ণ মাসে যে কোনো দিনে এই বেল গাছের শিকড় চন্দন মাখিয়ে লাল কাপড়ে বেঁধে শিবের চরণে রেখে ধূপ দেখিয়ে সাদা সুতো দিয়ে হাত বা কোমরে ধারণ করতে পারেন, তাহলে অনেকটাই শুভ হতে পারে। এই মূল যদি আলমারিতে বা টাকার ব্যাগে রাখা হয় তাহলে অর্থের পরিমাণ দ্বিগুণ বৃদ্ধি পায় এবং যে কোনো কর্মে আপনার যদি অসফলতা পাচ্ছেন তাহলে অবশ্যই যে কোনো কর্মে যাওয়ার আগে অবশ্যই এই শিকড়টি পরিধান করে আপনারা যেতে পারেন। এর ফলে কাজ সফল করতে পারবেন এবং নিজের যোগ্য সম্মান লাভ করতে এই মূল ধারণ করতে পারেন।
পরিবারে অশান্তি থেকে মুক্ত করবে, নিজেকে প্রভাবশালী করে তুলতে সাহায্য করবে এবং সন্তানের লেখাপড়ার ক্ষেত্রে এই মূল খুব উপকারী হতে পারে। তা অবশ্যই আপনারা এই অগ্রহায়ণ মাসে যে কোনো দিনে অবশ্যই এই ক্রিয়াকলাপটি করতে পারেন। মনে রাখবেন, সর্বদা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে ভগবান বিষ্ণুকে এবং মা লক্ষ্মীকে স্মরণ করে এই ক্রিয়াকলাপটি আপনাদেরকে করতে হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।